Hello, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে এসেছি একটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। এটা হচ্ছে Samsung Galaxy A56 olive colour, A56 olive colour 8/256 GB। এই ফোনটা নেওয়ার জন্য মিরপুর থেকে আমার এক ভাইয়া আসে। এই যে ভাইয়া, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ।
উনি আমার খান ব্লগের ভিডিও নিয়মিত দেখে, তো আমার একজন সাবস্ক্রাইবার নাকি।
জি
তো উনি নেওয়ার জন্য আসছিল ওনার পছন্দের ফোন A56। আসলে অনেকেই তো দোকান আছে, উনি তো যে কোনো জায়গা থেকে নিতে পারতো। উনি ভালোবেসে আমার কাছে আসে, এর জন্য আমি অনেক আনন্দিত, অনেক খুশি। আলহামদুলিল্লাহ যে মানুষ আমাকে এত ভালোবাসে because of একটা প্রোডাক্টের কারণেই তো, যে বেস্ট একটা ডিভাইস নেওয়ার জন্য আসে।
জি
ওনাদের একটা বেস্ট ডিভাইস দিতে পারলে আমার নিজেরও ভালো লাগে। তো উনি নিতে আসে মূলত বডিতে যেটা ম্যানুফ্যাকচার Vietnam লেখা ওই জিনিসটা নাকি।
জি।
তো ভাইয়ের নাম কি?
সোহেল।
সোহেল ভাই মিরপুর থেকে আসছে। উনি আমার কাছে খান ব্লগের ভিডিও দেখে খান ভাইয়ের কাছে আসছে নাকি।
জি।
তো আমি ছিলাম না, যে কোনো উনি একজনের সাথে ডিল করেছিল, তো ওটা মালয়েশিয়ান প্রোডাক্ট দিয়েছিল, উনি এটা নিবে না। তো ওনাকে আমি Vietnam এরটাই জোগাড় করে দিয়েছি, যেভাবে হোক কষ্ট করে হলেও। কারণ উনি যেটা কষ্ট করে আমার কাছে আসছে, আমি চাই উনি ভালো একটা জিনিস নিক। তো এটা এখন আনবক্সিং করবো, দেখি বিসমিল্লাহ বলে। সোহেল ভাই কাটেন, কাটার অন করে এটা কাটেন। এটা হচ্ছে, হ্যাঁ অন করে নেন, হ্যাঁ এটা হচ্ছে 8/256 GB।
পুরোটা কাটতে হবে?
এটা 8/256 GB A56 নিচ্ছে olive colour, সাথে উনি অরিজিনাল একটা চার্জার নিচ্ছে। হ্যাঁ, চার্জারের বিষয়ে অনেকেই বলে, ইনশাল্লাহ আমরা অথেন্টিক চার্জার দেওয়ার কমেন্ট করি এবং দেওয়ার চেষ্টা করি। এটা হচ্ছে একদম বক্সের সাথে চার্জারের সিরিয়াল নাম্বার একদম হুবহু মিলে যাবে ইনশাল্লাহ, মিলে যাবে এবং অথেন্টিক একটা ডিভাইস আপনারা পাবেন। দেখেন তো সোহেল ভাই, যা চাইছেন তা ঠিক আছে কিনা?
জি। হ্যাঁ হ্যাঁ।
খুশি?
জি।
আলহামদুলিল্লাহ, কাস্টমার খুশি হলে আমিও খুশি। যেই কারণে উনি আসছে আমার কাছে এত দোকান রেখে। বড় ভাই, এই যে আরেকজন বড় ভাই আছে, ভাইয়ের ক্যামেরা আসে না, ভাইয়ের ক্যামেরা সুন্দর, চেহারা সুন্দর তাহলে ক্যামেরা আসে না নাকি?
হ্যাঁ হ্যাঁ
মন মতো পাইছে নাকি সোহেল ভাই?
হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে, খুশি তো?
জি।
ভাইয়া চেয়েছিল গ্রাফাইট, ওনাকে olive colour দিয়েছি। olive কালারটা কিন্তু সুন্দর, খারাপ না। তো সোহেল ভাই এসেছে মিরপুর থেকে ওনার পছন্দের ডিভাইসটি নেওয়ার জন্য। আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের কাছে আসতে পারেন, আমাদের স্ক্রিনে দেওয়া ঠিকানা অনুযায়ী, এবং আমাদের কিন্তু ফোন নাম্বার দেওয়া আছে, আপনি চাইলে আমার সাথে সরাসরি কথা বলতে পারেন এবং আপনি চাইলে হোয়াটসঅ্যাপে মেসেজও করতে পারেন। বেস্ট একটা ডিভাইস নেওয়ার জন্য চলে আসবেন আমাদের কাছে, ইনশাআল্লাহ আমরা সততার সহিতই বিক্রি করতেছি। হইতে পারে যে আপনার প্রাইস একটু বেশি হতে পারে, এইসব জিনিসের একটু প্রাইস বেশি থাকে, কিন্তু আপনি অথেন্টিক পাবেন এতটুকু ইনশিওর করতে পারি। কারণ মার্কেটে অনেক ধরনের প্রোডাক্ট পাওয়া যায়, অনেক ধরনের Vietnam পাওয়া যায়, এক এক কান্ট্রির এক এক রকম। তো এটা নিতে হলে কিন্তু খান ভাইয়ের কাছে আসতে হবে, কারণ এই জিনিসটা কেউ ই করে দেয় না। তো সোহেল ভাই আসছে, ওনাকে দিলাম। এর মধ্যে কি আছে সোহেল ভাই দেখেন না, তো বসুন্ধরাতে চলে আসবেন, বেসমেন্ট 1, 15 নম্বর শপ, ফোন প্যাক বা আরকে ইলেকট্রনিক্স, বা আমার নাম্বারে সরাসরি ফোন করে আসতে পারেন এবং বেস্ট একটা ডিভাইস নেওয়ার জন্য। খুব শীঘ্রই চেষ্টা করতেছি আপনাদের জন্য আরও একটা ব্রাঞ্চ করা যায় কিনা আমাদের। না রে, আপনাদের জন্য বাংলাদেশের সব কোনো একটা একটা করে ব্রাঞ্চ থাকবে ইনশাল্লাহ। অবশ্যই আল্লাহ না তো নিতেই হবে রাসেল। তো ভাইটা খুলে ফেললাম, এটা ক্যামেরা আমি দেখাইনি, ক্যামেরা কিন্তু ন্যাচারাল ওয়েতে খুব ভালো। হ্যাঁ, এটা হচ্ছে কত মেগাপিক্সেল ক্যামেরা? 12। আচ্ছা, এখান থেকে চেঞ্জ করা যাবে না। হ্যাঁ, 50 মেগাপিক্সেলের ব্যাক ক্যামেরা। সেলফি কেমন? বাহ, সেই সেই সেই। তো ভালো থাকবেন সবাই, অথেন্টিক ডিভাইস নেওয়ার জন্য চলে আসবেন খান ভাইয়ের কাছে। সালাম আলাইকুম।